বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি রাবার বাগানের ভিতর। তো এই রাবার বাগানে দেখেন, এখানে লক্ষ লক্ষ গাছ, যেখানে রাবার গাছ থেকে রাবারের কষ সংগ্রহ করা হয়, যেখান থেকে এই কষ থেকে কিন্তু আবার রাবার তৈরি হয়। এই যে দেখেন, এই হচ্ছে এই গাছ থেকে রাবারের কষ নিতে হয়। আপনারা দেখলে বুঝবেন। এইখান থেকে কিন্তু বেয়ে বেয়ে কিন্তু রাবারের কষ পড়ে এই পাত্রতে। এই পাত্রতে পড়ার পরে এখানে জমে, জমার পর থেকে এই রাবারের অংশগুলো জমে যায়। জমে যাওয়ার পরে এই রাবারের ইয়েগুলো কিন্তু একটা পাত্রে, বড় পাত্রে সংরক্ষণ করা হয়। এখান থেকে বড় বড় রাবার ফ্যাক্টরিতে এগুলো দিয়ে দেওয়া হয়। তো পরে কিন্তু এখান থেকে রাবারের বিভিন্ন জিনিস তৈরি করা হয়। তা যতটুক দূরে যাই, যতটুক তাকাই, আপনারা দেখছেন এখানে সম্পূর্ণ শুধু রাবার গাছ। তো সবাই যারা যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ জানাই। তো আজকে এই পর্যন্ত, এখানে ভিডিওটি আমি শেষ করব। আগামী শুক্রবার, বিশেষ করে আমি কাজের জন্য কিন্তু ভিডিও করতে পারি না। তো আমি শুক্রবার সপ্তাহে একদিন আমি ছুটির দিন বেছে নিয়েছি, তখন গিয়ে কিন্তু আমি বিভিন্ন জায়গায় ঘুরতে পারি, ভিডিও করতে পারি। তো ফেসবুকে যেহেতু কাজ করছি, ইনশাল্লাহ আমার বিভিন্ন জায়গায় এখন প্রতি সপ্তাহে যেতে হয়, তো রুটিন অনুযায়ী কাজ করতে হয়। আপনারা যারা যারা পাশে আছেন, ভালোবাসা দিচ্ছেন, এভাবে পাশে থাকবেন। তো আপনাদের কাছে আমার এতটুকু চাওয়ার, ভালোবাসার পরিমাণটা আর একটু বাড়িয়ে দিবেন। আর বিশেষ করে যারা স্টার সেন্ডার আছেন, স্টারের ভালোবাসা দিচ্ছেন, সবাইকে আমি আন্তরিকভাবে অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা জানাই, শ্রদ্ধা জানাই, রেসপেক্ট করি। তো আর বিশেষ করে যারা আমার শুরু থেকে আমাকে সাপোর্ট দিয়ে আসতেছেন, পরামর্শ দিচ্ছেন, বুদ্ধি দিচ্ছেন, এভাবে যেভাবে কাজ করলে এখানে সুন্দর হয়, ভালো হবে, তো সেই মানুষগুলোর প্রতি আমি অনেক অনেক কৃতজ্ঞ জানাই। তো আজকে এই স্পটে ভিডিও করতে এসেছি আমরা তিনজন, আমি সহ আমার সাথে আছে আমার ছোট ভাই রিপন, তারপর হচ্ছে আমার বিভিন্ন জায়গায় আমার সাথে যিনি যান ফারুক ভাই, একটু দেখাও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই উনি হচ্ছে ফারুক ভাই, তো উনি আমার সাথে থাকেন। তো অনেকেই কিন্তু ভিডিও করে, যখন দেখি ভিডিওর পাশাপাশি ক্যামেরার ওই পারে একজন ব্যক্তি থাকে, তো ওনার কিন্তু অনেক গুরুত্ব থাকে ভিডিও করার জন্য। তো ক্যামেরাম্যানে কিন্তু অনেক কষ্ট হয়, আমরা শুধু অভিনয় করে যাই। তো ক্যামেরাম্যানদের প্রতি আমাদের কিন্তু একটু রেসপেক্ট করা দরকার, সম্মান করা দরকার। তো আমি যতটুকু পারি, উনি আমার ভাই, আমার প্রতিবেশী ভাই, তো প্রতিবেশী ভাই হিসেবে দেখি না, অন্তত আমি ভাই হিসেবে দেখি। এই ভাইটা আমাকে সাপোর্ট দিয়ে থাকেন। তো পাশাপাশি উনিও কিন্তু বর্তমানে এখন ফেসবুকে কাজ শুরু করে দিয়েছেন। তো আমি ওনাকে একটু কাজ করার জন্য একটু অনুপ্রেরণা দিয়েছি। তো ওনার ফেসবুকের আইডি হচ্ছে MD Faruk. তো ওনার আইডিটা হয়তো আপনাদের সামনে আসবে, যখনই আসবে তখন কিন্তু হয়তোবা আপনারা যতটুকু পারেন একটু যুক্ত করে নেবেন আর ভাইটার পাশে থাকবেন। উনি একদমই নতুন, তো পাশাপাশি আমি এবং উনি দুজনে মিলে আমরা কাজ করছি। তো বন্ধুরা, আজকে বনবিথি এলাকায় ঘুরতে এসে অনেক ভালো লাগলো। এখানে ঘুরলাম আম বাগান, যেখানে রূপালী আমের চাষ হয়। তো আর হচ্ছে এর পাশাপাশি আমরা অল্প সময়ের ভিতর যতটুকু সময় পেয়েছি এই সময়ের ভিতর আরেকটি জায়গায় আসলাম, সেটা হচ্ছে রাবার বাগান। তো এই রাবার বাগানে এসে তো যতটুকু পেরেছি ভিডিও করলাম, এখানে ঘোরাঘুরি করলাম। তো আমি এমন একজন ব্যক্তি, আপনারা জানেন, অনেকেই জানেন না, রিসেন্টলি আমার সাথে যারা যুক্ত হয়েছেন তারা অবশ্যই জানেন আমি একজন অসুস্থ ব্যক্তি। তো যারা স্টার সেন্ডাররা আছেন, আপনাদের প্রতি অনেক অনেক ভালোবাসা জানাই। যারা আমাকে স্টার গিফট করে আমাকে পাশে আছেন, স্টার গিফট করে পাশে আছেন, তো সবাইকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই, অনেক অনেক ভালোবাসা জানাই।